কেমন হাঁটতেছে, ব্যায়াম করে হাঁটতেছে, ওই দেখো।
হ্যাঁ, ব্যায়াম করে হাঁটতেছে, ব্যায়াম করতে করতে হাঁটতেছে। ওর লোক মহিলা মানুষের মতন মাথা ঢুলাই ঢুলাই হাঁটতেছে।
কুত্তা মানে এরকম হাঁটতেছে,
কি আমাকে হাঁটতেছে, এরকম এরকম করে হাঁটতেছে।
কোথায়?
এই তুই তো পুরুষ মানুষ, লেডিসের মতো হাঁটিস কে? হ্যাঁ হ্যাঁ, ও সরি, মানুষ না, মানুষ না, কুকুর।
বাড়িতে মহিলা মানুষ বেশি তো।
মানুষ করে।
যাই হোক, ও ও বাড়িতে মহিলা মানুষ বেশি তো, তাকে হাঁটা দেখে দেখে ও হাঁটা শিখে গেছে।
অভ্যাস হয়ে গেছে এরকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নাটোর সদর উপজেলায়, নাটোর জেলার সদর উপজেলার বুড়ীদহ নামক একটা গ্রামে। এখানে এসেছিলাম আমার এক অনেক পূর্ব পরিচিত এক ভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছি আমরা। তো আপনাদেরকেও পর্ব আকারে বিভিন্ন কাজকর্ম যেগুলো করছি এসে বা বিভিন্ন জায়গায় যাচ্ছি সেগুলো ভিডিও আকারে দেখাচ্ছি। তো গত ভিডিওতে আমি আমার ভাই খেজুর গাছ কাটে, তো খেজুরের রস সংগ্রহ করে খেজুরের গুড় বানানোর যে সম্পূর্ণ প্রসেসটা সেটা আপনাদেরকে দেখাইছি। যারা দেখেন নাই তারা আবার দেখে আসতে পারেন। তো এই ভিডিওতে আমি এই গ্রামের নিয়ে একটু কথা বলবো বা এই গ্রামের কিছু কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। গ্রামের মাঠঘাট, পরিবেশ, প্রকৃতি এ বিষয়ে আপনাদের সামনে একটু তুলে ধরবো। তো এই মুহূর্তে আমি একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, বুড়ীদহ নামক একটা গ্রাম, সেই গ্রামের একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো এই গ্রামের নামকরণ বুড়ীদহ কেন করা হয়েছে সেটাই আপনাদেরকে এখন জানাবো। এরপরে যাব আমরা একটু গ্রামের মাঠের ভিতরে মাঠঘাট একটু দেখাবো আপনাদেরকে, পরিবেশ প্রকৃতি যেটা আমাকে সবসময় ভালো লাগে। আমি যেখানেই যাই মাঠঘাট, পরিবেশ, প্রকৃতি এগুলো উপভোগ করি। তো চলুন, হ্যাঁ, একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। আর এই গ্রামের নামকরণ বুড়ীদহ কেন করা হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেই। বন্ধুরা, এটা হলো তিন রাস্তার একটা মোড়। সামনে যে রাস্তা দেখতেছেন এই রাস্তা এদিকে একটা চলে গেছে, এদিকে একটা চলে গেছে, আবার এদিকে একটা চলে আসছে। তো এটা হলো তিন রাস্তার মোড়। আর এই তিন রাস্তার মোড়ে এখানে একটা ব্রিজ আছে। তো আমি যতটুকু শুনছি যে এটা নাকি নদী। এটা আমাকে দেখে মনে হচ্ছে এখন খাল, কিন্তু এটা নাকি নদী। একটা সময় নাকি এটা অনেক বড় নদী ছিল এবং বহমান নদী ছিল। তো বুড়ীদহ কেন নামকরণ করা হয়েছে, এই যে ব্রিজটা আছে, এই যে মোড়টা, সামনে যে মোড়টা দেখতেছেন, এই মোড়টার এখানে নাকি নদীটা অনেক চওড়া ছিল এবং এখানে নাকি একটা নদীর পাক ছিল এরকম। এরা এই পাকটাকে দহ বলে, আমরা আসলে দহ বলি না, আপনাদের কোন এলাকায় কি বলে জানি না, তবে আমরা দহ নামটা আমার কাছে নতুন। তো এই দহটা নাকি একটা পাক টাইপেরকে বোঝায় যে নদীর একটা ঘূর্ণয়ন ছিল, পানি ঘুরতো। তো এই পানির এখানে, পানির ভিতরে এখানে যা দেওয়া যেত তাই নাকি পানির নিচে নিয়ে চলে যেত।
তো এই গ্রামের মানুষের একটা ভ্রান্ত ধারণা ছিল যে এই পানির নিচে নাকি একটা বুড়ি আছে এবং সেই বুড়িটা এখানে যা কিছু দেওয়া যেত সেগুলো সব পানির নিচে নিয়ে যেত। মানে এরকম একটা ভ্রান্ত ধারণা ছিল এই গ্রামের মানুষের। তো আস্তে আস্তে যাই হোক নদীটা ছোট হয়ে গেছে, ঘনবসতিও হয়ে গেছে, অনেক লোকজনের সমাগম হয়েছে। তো এখন আর নদীও ওরকম নাই, ওই পাকটাও ওরকম নাই। তো এই ভ্রান্ত ধারণা থেকেই কিন্তু এই এলাকার নামকরণ করা হয়েছে বুড়িদহ, মানে যে দহর ভিতরে বুড়ি ছিল। এটা একটা ভ্রান্ত ধারণা ছিল যে এই দহটার মধ্যে একটা বুড়ি ছিল, যে এই দহতে যা কিছু ফালানো হতো সব কিছু নিচের দিকে নিয়ে যাইত। এই বুড়ি প্লাস দহ, এই দুটার নাম থেকেই কিন্তু এই গ্রামের নামকরণ করা হয়েছে বুড়িদহ। খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগলো জানি না এটার নাম শুনে। তো যাই হোক, এখন আমরা যাব একটু মাঠের মধ্যে, এই গ্রামে কি কি চাষাবাদ হয় সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো সকালবেলা নাস্তা করছি, নাস্তা করে গুড় টুড় বানানো শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি একটু মাঠের মধ্যে, চলুন যাই। তো আমরা এখন যাচ্ছি বাড়ির পালানে, একটু মাঠে মাঠঘাট দেখতে একটু যাব, সবাই মিলেই যাব। হ্যাঁ
জমি।
হ্যাঁ, তো আমি আর একা যাচ্ছি না, আমার ফ্যামিলির সবাই আমরা যাচ্ছি। arisha, আয়ান, আরিশার মান্নি, সবাই মিলে যাচ্ছি সেখানকার মাঠে, দেখে আসি মাঠে কি কি ফসল চাষাবাদ করে এখানে। কোথায় বাবা? এখানে অনেক বড় একটা বাঁশ বাগান, সুন্দর বাঁশ। আর বাঁশ বাগানের পাশে আছে একটা লেবু বাগান। চলো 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 চলো, এটা রেখে আসছিলে?
ওটা রেখে আসছে, ওটা রং ধরা, এই জন্য এর ভিতর দেই নেই।
তাহলে নাও দাও,
ওটা আলাদা আনতে হবে, নাহলে কাপড়গুলো নষ্ট হয়ে যাবে।
চলো একটু মাঠের ভিতরতে দেখে আসি, প্রকৃতি উপভোগ করে আসি।
ছিল না, ছিল না, এগুলো ছিল।
পুকুর তো অনেক বড় একটা।
তো এখানে লেবু বাগান, এই এলাকায় এসে দেখলাম প্রচুর লেবু বাগান, প্রচুর। তবে আমি ধামরাইতে যে লেবু দেখছি এটা কিন্তু সেই লেবু না। ধামরাইতে এক ধরনের লেবু হয় আর এটা অন্য ধরনের লেবু। এই যে দেখুন সুন্দর লেবু, এগুলো কিন্তু বাজারজাত করার মতন লেবু। এই যে ধামরাইতে যেটা হয় সেটার সেই লেবুর যে চামড়া সেটা কিন্তু অনেক মোটা হয় আর গোল গোল হয়, গোল গোল অনেক বড় হয়। এই তুই আসছিস কেন? হ্যাঁ, আমাদের সাথে মাঠে যাবি?
মাটি
চল। এই লাফ দিছে, লাফ দিছে আমার বাবা। চলো চলো চলো
চলো চলো চলো।
আম্মুরে আসো, আমরা ওদিকে যাই। আম্মু। জি বাবা, জি।
বাবা বাবা
এটা কি
ফুল
ফুল? চলো, ওই দেখো কুকুরও আসছে আমাদের সাথে ঘুরতে।
ঘুরতে
বালতি নিয়ে আসো।
ওখানে আমাদের সাথে ঘুরতে আসি কে
হ্যাঁ, ওই যে কুকুর দেখছো আমাদের সাথে ঘুরতে আসছে, আমাদেরকে পাহারা দিতে আসছে যদি শিয়াল আসে, আমাদেরকে পাহারা দিতে আসছে যদি শিয়াল আসে, এই জন্য।
কে হ্যাঁ
দেখুন কি পরিমাণ লেবু ধরছে, প্রত্যেকটা থোকায় থোকায় লেবু, দেখছেন প্রচুর লেবু ধরছে। আর লেবুর ফুল মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে।
আমি ফুল নেব, আমি ওই দিয়ে নেবো, এই দিয়ে, এই দিয়ে নেবো, এই দিয়ে নেবো।
ফুল নিবা? হুম হুম, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
এটা কি মৌমাছি বসে? মৌমাছি
হ্যাঁ, মৌমাছি, মৌমাছি বসে এখান থেকে মৌমাছি মধু সংগ্রহ করে।
তাহলে নেবো কে?
হ্যাঁ, তাহলে নেওয়ার দরকার নাই, থাক।
না নেবো।
না নিও না, মৌমাছি এখান থেকে মধু সংগ্রহ করবে না।
আরো এইগুলো পড়বে, এগুলো মধু করবে, এগুলো মধু করবে।
না
আম্মু এগুলো ছিল না, এগুলো লেবু হবে। আঙ্কেল কথা বলবে।
চলো।
দেখো তো কেমন দেখা যায়।
সুন্দর দেখা যাচ্ছে।
আমার হাতে কেমন লাগতেছে?
হ্যাঁ, তোমার হাতে অনেক সুন্দর দেখা যায়।
এই পর্যন্তই, আর কিছু কব না।
হ্যাঁ চলো, বালতি এক জায়গায় রেখে আসতে কে নিয়ে যাবে? তো ও কি আমাদের সাথে ঘুরতে যাচ্ছে?
আচ্ছা আসো গো, আসো।
আমাদের পাহারা দিবে।
যা যা যা।
ওয়াও, কি সুন্দর কুকুর।
কিউট একটা কুকুর ছানা, তাই না?
এটা অনেক ছোট আর বড়।
হ্যাঁ
কেমন হাঁটতেছে, ব্যায়াম করে হাঁটতেছে।
হ্যাঁ, ব্যায়াম করে হাঁটতেছে,
ওই দেখো।
ব্যায়াম করতে করতে হাঁটতেছে। ওর লোক মহিলা মানুষের মতন মাজা ঢুলাই ঢুলাই হাঁটতেছে।
কোথা মানে এরকম হাঁটতেছে,
কি আমাকে মারতেছে, এরকম এরকম করে হাঁটতেছে।
কোথায়?
আসলেই তো ব্যায়াম করে হাঁটতেছে।
এটা মেজবাস দেখলে কি কর, মেজবাস সাথে
ওরা একটা শর্ট ভিডিও করো, বুঝছো?
এখানে লেবু খেতে পানি দিচ্ছে। আসলে যে কোনো ফসলই হোক না কেন পরিচর্যা না করলে কোনোদিনও হয় না, ভালো হয় না।
আবার এটা উড়ে যাবা।
তাতে সেটা যাই হোক না কেন প্রচুর পরিচর্যা করতে হয়। তো পরিচর্যার ফল হলো যে এগুলো, দেখুন কি পরিমাণ লেবু ধরছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
ফুল ফুল ওটা আমি একটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এটা কি খাওয়ার জিনিস? শাক খাইতেছিস?
বাবা এখানে থাক, ওটা লেবু ধরবে
না না, ওটা ছিঁড়ে ফেলানো হয়েছে, ওটা তোমার হাতে রাখো।
না।
এই তুই তো পুরুষ মানুষ, লেডিসের মতো হাঁটিস কে? হ্যাঁ হ্যাঁ, ও সরি, মানুষ না, মানুষ না, কুকুর।
বাড়িতে মহিলা মানুষ বেশি তো,
মানুষ করে
যাই হোক, ও বাড়িতে মহিলা মানুষ বেশি তো, তাকে হাঁটা দেখে দেখে ও হাঁটা শিখে গেছে।
অভ্যাস হয়ে গেছে এরকম।
বেটা মানুষ সব বাইরে থাকে, মহিলারা সব বাড়ি থাকে।
তো আমরা এখনো ওই যে সামনে একটা সরিষা ক্ষেত আছে, ওই সরিষা ফুলের ওখানে যাব। ওখানে গিয়ে কিছু ছবি তুলবো, আপনাদের জন্য কিছু ভিডিও করব, তারপরে আবার ব্যাক করব। এরপরে আমরা যাব নাটোরের জমিদার বাড়ি আছে, সেখানে যাব এবং সেটা অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসলে এই পরিবেশ প্রকৃতি বা এই ঘোরাঘুরি কোনো কিছু স্কিপ করতে মন চায় না, মনে হয় সব কিছুই আপনাদেরকে দেখাই, যার কারণে ভিডিওটা বড় হয়ে যায়। আর এই কারণে কিন্তু আমি পর্ব আকারে মানে কয়েকটা পর্বে ভিডিও দেব এটাই পরিকল্পনা করছি, এবং আমি তাই করি সচরাচর, কারণ কোনো কিছুই মনে হয় না যে ছেড়ে দেই। বাবা সুন্দর লাগতেছে, কিউট।
বাবু মাছ আছে নাকি?
এখানে একটা মাছ আছে,
একটা ধরো, দেখবা,
কথা বলে না, কথা বলে না, কথা বলে না।
উপরে ছিল, ভিতরে চলে গেছে, ওইটার ভিতরে গেছে, পাইপের ভিতরে গেছে।
ধরবা।
ব্যাং
ব্যাং
ব্যাংকটা ধরো মানি, আমি ব্যাংক হাতে নেবো মানি।
চলে গেছে, চলে গেছে আব্বা।
চলো না, ব্যাং ধরা যাবে না। সরিষা ফুলের গন্ধটা সেই সুন্দর লাগতেছে, দেখুন একবার।
এখানে না শাড়ি পরে এসে ছবি তোলা লাগবে, বুঝছো? আমার ছবি টবি তুলো না, খালি সরিষা ফুলের ছবি তোলো।
তো বন্ধুরা, আমাদের মোটামুটি বেড়ানো শেষ, প্রকৃতি উপভোগ করলাম, সরিষা ফুলের কাছে এসে কিছু পিকচারও তুললাম, আপনাদেরকেও দেখালাম। এখনো সরিষা ফুলের এখানেই আছি, চলে যাব এখন বাসার উদ্দেশ্যে যাব। এখন গিয়ে যাব আমরা নাটোরের যে রাজবাড়ি আছে সেখানে। তো খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে। আর এই মাঠে ফসলের মধ্যে আমি যেটা দেখলাম, এখন বর্তমান আছে ইরি ধান, সরিষা আছে, এদিকে মটর কলাইয়ের প্রচুর আবাদ হচ্ছে, সাথে গম আছে, আর প্রচুর লেবু বাগান। মোটামুটি সব ধরনের ফসলই এখানে চাষ হচ্ছে। আবার পেঁয়াজও দেখলাম লাগানো হয়েছে, ভুট্টাও আছে। মোটামুটি সব ধরনের ফসলেরই এখানে চাষ হয়েছে। তো ভালো লাগছে, এলাকাটাও খুব সুন্দর, ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। প্রকৃতিটা আসলে সবারই ভালো লাগে, এটা শুধু আমার না, আমার ভিডিও যারা আপনারা দেখেন আমি আশা করি আপনাদেরও ভালো লাগে। তো এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আমরা নাটোরের রাজবাড়ি যাব, রাজবাড়িতে একটু ঘুরবো, সেটাও আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, হ্যাঁ আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবচেয়ে বেশি মনোমুগ্ধকর লাগতেছে এই দৃশ্যটা, দেখুন কত সুন্দর লাগতেছে। যাই হোক, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।